আমি যেহেতু সকালবেলা কখনোই ঘুম থেকে উঠি না, সাড়ে সাতটা আটটার সময় আমি ঘুম থেকে উঠি বেশিরভাগ সময়। তো আজকে সকালবেলা উঠে পরে প্রথমে গাছগুলোতে জল দিয়েছি। মানে গাছগুলোর এত করুণ অবস্থা, গাছগুলোর সেবাও আমি কিছুতেই করতে পারছি না। আর এত সুন্দর হচ্ছে বিনা সেবাতেই গাছগুলো, মাঝে মাঝে মন করছে না একটু দেখা উচিত। এই মানি প্ল্যান্টগুলো কত দিন আগেকার তোমরা জানো, চার পাঁচ বছর তো হয়েই গেল। এগুলো এক একটা গাছ, একটা গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে এতগুলো গাছ হয়েছে। এই যে একটা, মানে এই গাছটা তো পুরো অপুষ্ট গাছ। তারপরে এই একটা মানি প্ল্যান্ট, সবগুলোকে আলাদা আলাদা করে দিয়েছি। আর যতই কাটি না কেন ততই বড় হয়েছে। সব থেকে সুন্দর হয়েছে এই যে এটা। Good morning everyone, welcome to my new vlog. এখন বাজে কটা বলো তো? সবেই সাড়ে ছটা। তাড়াতাড়ি করে উঠে পড়েছি, কারণ হচ্ছে একটাই, দেখো কত কালো মেঘ করে বৃষ্টিও এসছে, সারা রাত বৃষ্টি পড়েছে আজকে। মানে কি হয়েছে বলো তো, মিস্টার সিনহা তখন ছটায় উঠে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, কারণ ওর অফিসের টাইমটা একটু এগিয়ে গেছে। সোয়া নটার সময় বেরিয়ে যাচ্ছে, ও সাড়ে নটা থেকে একটা মিটিং থাকছে, যার কারণে ও জিমটাও তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। ওই সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে জিম থেকে ফিরে যাচ্ছে। তারপরে ধরো স্নান, খাওয়া, ছেলের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করা, এগুলো করতে করতেই ওই এক দেড় ঘন্টা চলে যায়। দেড় ঘন্টাও না, এক ঘন্টাও না, মনে হয় পৌনে এক ঘন্টার মধ্যে বাড়িতে থাকতে পারে। তো ওই জন্য ও বলেছে কালকে থেকে যে সাড়ে পাঁচটার মধ্যে আমি উঠে পড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবো। তো ও উঠে যাচ্ছে বলে আমার সাড়ে ছটার সময় ঘুমটা ভেঙে হয়ে যাচ্ছে, আর আমিও তাড়াতাড়ি করে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই এখন মিল্কশেক বানাতে চলে এসেছি। এত সুন্দর ওয়েদারে ঘুমই ভাঙছে না। আজকে সারা রাত বৃষ্টি পড়েছে, এখন একটু কমেছে। মিল্কশেকটা বানিয়ে নিই। মিল্কশেকটা এত সুন্দর লাগে খেতে না, আমি একবার টেস্ট করে দেখেছি। এক গ্লাস মিল্কশেক বেশ ভালো লাগে খেতে। এর ওপরে কোকো পাউডার ছিটিয়ে দিলে আরও বেশি সুন্দর লাগতো। কালকে যে ঘুগনিটা করেছিলাম ওটা তো কালকে সন্ধ্যাবেলা খাবো বলে করেছিলাম, কিন্তু খাওয়া হয়নি। তাই এটাকে এখন গরম করবো। মিস্টার সিনহা অফিসে যাওয়ার সময় এই ঘুগনি মুড়ি খেয়ে যাবে, তো একটু গরম করতে বসিয়ে দিই। মাইক্রোওভেনে গরম করা যায়, কিন্তু কড়াইয়েই বসাবো। মাসি তো আজকেও আসবে না, সাড়ে আটটা বেজে গেছে। নিজের জন্য চাটা বসিয়ে দিই। এখানে বসিয়ে দিলাম ঘুগনিটা। কালকে যেভাবে বৃষ্টি পড়েছে তাতে আমি বুঝেই নিয়েছিলাম যে মাসি আজকে আর আসবে না। আজকে কেন, আরও মনে হয় দু তিন দিন আসবে না। আমিও ফোন করিনি, জানি যে জল যেভাবে বলেছিল সেভাবে বৃষ্টি হতে গেলে কমার কোনো ব্যাপারই নেই, তো ওই জন্য আমি আর কল করিনি। যেদিন সুবিধা হবে আসবে। আর এদিকে হচ্ছে ওই জন্য আমি রাতের বেলা রাতের যে বাসনগুলো ছিল সমস্তটাই ধুয়ে রেখে দিয়েছি। ঘুগনিটা করে রেখেছিলাম বলে ঘুগনিটা খাওয়াও হয়ে যাচ্ছে। আর মিস্টার সিনহা এই ঘুগনি মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। এ নাও, কালকে রাতে বিরিয়ানি খেয়েছিলাম, ওই জন্য আমটাও খাওয়া হয়নি। আর কালকে রাতে আমটা পেকেও ছিল না, মানে পরশু দিন রাতে আনা, কাঁচা কাঁচাই এনেছিল। তো আজকে বেশ পেকে গেছে, আমটা কেটে দিই একটা, নাহলে আমটা খাওয়া হচ্ছে না। আজকে ব্রেকফাস্টে আমার দু দুটো অপশন রয়েছে, আমও রয়েছে, তারপর আবার ঘুগনিও রয়েছে। তো ঘুগনিটা আমি শেষ করব, আমটা রাতে খেলেও চলে যাবে। তা আমটা দিয়ে দিয়ে কাটা হয়ে গেছে একজনের, ওখানে ঘুগনি মুড়ি নিয়ে বসেও গেছে। এ না, আমটা ভীষণ ভালো আছে, মিষ্টি আছে আমটা। ঘুগনিটা কেমন হয়েছে একটু বলো?
আমরা খাবো না এখন, সবেই সোয়া নটা পর্যন্ত বাজে, ও জাস্ট খেয়ে বেরিয়ে যাবে। মিশুকে এখন খেতে দেবো, ওর দুধটা ওর সবে মাত্র উঠলো। আমাদের মাইক্রোওভেনটা না খারাপ হয়ে গেছে, মানে মানুষ বলে না যখন বাড়িতে কোনো কিছু মানে খারাপ হতে শুরু করে তখন পরপর পরপর করে খারাপ হতে শুরু করেছে। যেরকম এই যে গ্যাস ওভেনের এই যে ছোট বার্নারটা, এটা তো আমাদের খারাপ হয়ে গেছে, যার কারণে গ্যাস লিক হচ্ছে। আর মিক্সির বাটিটা ওটাও খারাপ হয়ে গেছে, ওটাও ঠিক করা হচ্ছে না। কালকে মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছিলো, কোনো রকমে কাজ চালানোর জন্য মাইক্রোওভেনটা মানে কানেকশন করে রেখেছে, ওটাকে ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে ঠিক করাতে হবে, নাহলে ধরো মাইক্রোওভেনটা যেহেতু আমাদের নিচে থাকে, রাখার কোনো জায়গা নেই, তো মিশু তো যে কোনো সময় হাত দেয়, ওই জন্য মেন পয়েন্টটা আমাদেরকে বন্ধ করে রাখতে হচ্ছে। কি বলবে কিছু? হ্যাঁ, এখন সকালের যে বাসনগুলো আছে সেগুলোই শুধু এখন ধোবো আর ঠাকুরের বাসনটা ধোবো। তো আজকে ভাবছি ঘরটা মুছে দেবো, কালকে যেহেতু ঘরটা মোছা হয়নি, তো ওই জন্য আজকে ধরো রান্না বান্না আছেই, সব মাছ টাছ আছে, ওই জন্য ভাবলাম যে আগে বাসি কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর ভাত টাত করবো, মিশুর জন্য একটা তরকারি করবো, হয়ে যাবে। বাইরে যা বৃষ্টি পড়ছে তাতে রেনকোট পরেই যেতে হবে। বৃষ্টি এত জোর জোর পড়ছে, পড়ছে আবার থামছে, আবার পড়ছে আবার থামছে, এই যে রেনকোট পরে যাচ্ছে। হুম, বাইক নিয়ে যাবে তো?
হ্যাঁ, বাইক নিয়ে যাবো বলেই রেনকোট পরছি।
নিজে রেনকোট পরা, ব্যাগকে রেনকোট পরানো কত ঝামেলা। হুম, ব্যাগকে রেনকোট পরানো হয়ে গেছে। এই করতে করতে দশটা বেজে যাচ্ছে। কিচেনে আমার যা বাসি কাজ ছিল সমস্তটা শেষ করে দিলাম। বাসি কাজ বলতে তো সেরকম কিছুই ছিল না, আমি সমস্ত কিছু রাত্রেবেলা মেজেই রেখেছিলাম, শুধুমাত্র ওই সকালের বাসনগুলো আর ঠাকুরের বাসনটা মাজা আর ওই ঠাকুরের ঘরটা মোছা, এটা কমপ্লিট করে দিলাম। তারপর আস্তে আস্তে বাকি কাজগুলো করবো। মানে এখন ব্রেকফাস্টটা করবো, আগে ব্রেকফাস্ট না করলে চলবে না, খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বাজতে চললো, এই কাজ করতে করতে সাড়ে দশটা হয়ে গেল। তো খেয়ে নিয়ে তারপরে দেখি যদি টাইম থাকে, রান্না বান্না তো আজকে কিছু করবো না, মাছটা আছে ওটাই গরম করে নেবো। আর ঘরটা অবশ্যই ঝাড়া মোছা করবো, কারণ কালকে ঝাড়া পড়েছে কিন্তু মোছাটা হয়নি, তো এখন মুছবো, মানে ব্রেকফাস্ট করে নিয়ে মোছামুছিটা। আজকে ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ, সারা দিন মনে হয় বৃষ্টি পড়বে। ওই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে এক ঘন্টা থেকে। কালকে সারা রাত বৃষ্টি পড়েছে, আজকে এখন যে শুরু হলো এই আটটা থেকে সে বৃষ্টি পড়েই যাচ্ছে। যাই হোক, আমি খাবারটা খেয়ে নিই, তারপর মিশুকেও খাওয়াতে হবে। আজকে না বাড়িতে দই নেই জানো, দইটা কালকে শেষ হয়ে গেছে। তো আজকে বলেছিলাম মিস্টার স্নাকে যে নিচে সিকিউরিটি গার্ড দাদাকে টাকা দিয়ে দিতে, তাহলে দইটা তো, কিন্তু মিষ্টির দোকানটাই খোলেনি আজকে নটা সোয়া নটার সময়। তো এই হচ্ছে ব্যাপার। ওকে কি খাওয়াবো জানি না, ও তো ধরো দই মুড়ি ছাড়া কিছু খেতেই চায় না। ওকে যদি দুধ মুড়ি কলা দিই তাহলে মুখে নেবে, নেওয়ার পর বার করে দেবে, আর খেতেই চাইবে না। তো ওই জন্য আমি অল্প করে মুড়ি নিয়েছি, যদি ও না খায় ওকে দেবো দুধ মুড়ি কলাই দেবো, যদি না খায় তাহলে ওটা আমাকেই খেতে হবে, ফেলতে তো গায়ে লাগে। আমার তো খাওয়া হয়ে গেছে, আমি খাওয়ার সময় মিশুকে আমার খাবারটা অফার করছিলাম কিন্তু খেলো না। এখন এই যে দুধ মুড়ি কলার ব্যবস্থা করছি, জানি না খাবে কি না।
ভালো মতো ম্যাশ করার চেষ্টা করছি যাতে ওর মুখে না পড়ে। যদিও বা দুধ কলা মুড়ি আর দইয়ের টেস্ট একদমই আলাদা, মুখে নিলেই বুঝে নিবে যে আমি যেটা খাই সেটা আমাকে দেওয়া হয়নি। তাও একবার ট্রাই করে দেখি। দুধ কলা মুড়ি খাওয়াটাও বেশ ভালো। সকালবেলা ওই জন্য দুধের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম, যে পরপর দুধ খাওয়া হয়ে যাবে, তার থেকে ভালো একটু দুধটা কমই দিই। যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। বাচ্চারা যেভাবে খায়, মানে একদম ছোট বাচ্চাদেরকে যেভাবে ইন্ট্রোডিউস করে এইভাবে ইন্ট্রোডিউস করাচ্ছি আমার ছেলেকে কলা। কলা ও যদিও বা খেতে ভালোবাসতো, কিন্তু ইদানিং দেখছি যে না, মানে কলাটা না মানে খেতে চাইছে না। ওই জন্য আমি জোরও করি না, যখন যেটা খাবার তখন সেটা খাবে। তো আজকে একটু বড্ড আশা নিয়ে মানে খাবারটা বানাচ্ছি, জানি না খাবে কিনা, এখনো পর্যন্ত কিছু বুঝতে পারিনি। শুরু তো করেছে, জানি না শেষ করবে কিনা। এই যে দেখো, ফোনটা দিয়েছি ভয়ে ভয়ে, যদি না খাই তাহলে কি করব, ওই জন্য ফোনটা দিয়ে চুপচাপ ধরে খাওয়াচ্ছি। এখন তো দুবার খেয়েছে, জানি না। এই না বাবা দই মুড়ি।
দুধ দই।
বাবা বাবা, এখনো পর্যন্ত অতটা বুঝতে শেখেনি বলে দুধ মুড়ি কলাকে দই মুড়ি ভেবে খেয়েও নিচ্ছে। কালকে যে মাছের ঝোলটা করেছিলাম ওটাতে আমি মাছের ঝোলটা শুধু বেশি করে করেছিলাম, কিন্তু দেওয়ার সময় আমি তিনটে মাছ দিয়েছিলাম। তো বাকি তিনটে মাছ আমি আজকে ভাজা, কালকে ভাজা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি একটু ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোল তো ছিলই, আর বেশি কিছু করতে যাচ্ছি না। খিচুড়ি খাওয়ার মন ছিল, কারণ কি বলতো বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি, কিন্তু আমি যদি এখন খিচুড়ি করতে যাই তাহলে এই তরকারিটা আবার থেকে যাবে। তো যে তিনটে মাছ আছে, তিনটে না চারটে মাছ আছে, সরি চারটে মাছ আছে, তো সেরকমভাবে দেখতে গেলে আমাদের দুবেলাই হয়ে যাবে। কিন্তু মানে আমি তো চাইবো সবসময় যে যত শর্টকাটে বেরোনো যায়, কিন্তু মিস্টার সিনহা বলেছে যে না, যদি থাকে তাহলে রেখে দাও, কারণ আজকে ঘরটা ঝাড়ামোছা করতেই হবে, অনেকটা টাইম চলে যাবে। তো বললো যে যদি বেশি থেকে যায় তো আমরা রাতে খেয়ে নেবো, মিশুকে আলাদা করে আমরা কিছু বানিয়ে খাইয়ে দেবো। মিশু এই ঝোলটা খেলে কোনো অসুবিধা নেই, যেহেতু মাছের মাছটা আমি কালকে অ্যাড করিনি, আজকে অ্যাড করলাম। বেসিনে বাসন পড়া মাত্র আমি মাজতে শুরু করে দিচ্ছি, ওই জন্য তিন চারবার আমার সকাল থেকে বাসন মাজা হয়ে গেল। একটা একটা করে, এই যে আমি খেলাম একটা বাটি মাজলাম, মিশু খেলো একটা বাটি মাজলাম, এই করতে করতে তিন চারবার হয়ে গেল। তো এখন শুধুমাত্র মাছটা, এই যে মাছটা ফোটানো হয়ে গেছে, মাছটাকে জাস্ট ফুটিয়ে পরে গরম মশলা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো আর নামিয়ে নেবো। তারপরে কড়াইটাকে মেজে নিলাম, আর রান্নাঘরের কাজ মোটামুটি শেষ। তারপরে চলে যাবো হচ্ছে ঝাড়া মোছা করতে। এই যে আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে, মাছগুলো দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নিলাম, আর এটা জাস্ট নামিয়ে নেবো, হয়ে গেছে। এবার ঘুগনিটা মিস্টার সিনহার ভীষণই ভালো লেগেছে, ঝাল ঠাল সেরকমভাবে দিয়ে নি, তো ও বলেছে আমার জন্য একটু রেখে দেবে, তো আমি খাওয়ার পর ওর জন্য একটু রেখে দিলাম, আমি অল্প করেই খেলাম, তো এটা রেখে দিয়ে ও রাতে এসে খাবে। আমি তো চাইছিলাম যে আজকে ঘরটা আর মুছবো না, কিন্তু কি বলতো মাসি কদিন আসবে না আসবে আমি জানিই না, মানে হয়তো আজকে তো দুদিন হচ্ছে, কাল পরশু মনে হয় আসতে পারবে না, কিন্তু যে আকাশে পড়েছে যাতে বৃষ্টি কমার কোনো ব্যাপার নাই। মানে আমার তো ইচ্ছে করছে না মুছামুছি করতে এখন, কারণ আমার এডিটিংয়ের প্রচুর কাজ বাকি আছে। তারপরে ধরো ঝাড়া মোছা করতে গেলে না পুরো বেলাটাই চলে যায়, বাজে হচ্ছে এগারোটা। তারপরে ধরো স্নান আছে, মিশুকে স্নান করানো আছে, অনেক কাজ থাকে। তো কিন্তু এই ফাঁকি মেরে বেরোনো যাবে না। কালকের দিকটা আমি ফাঁকি মেরেছি, ঠাকুর ঘরটা মুছে খালি রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে আর ফাঁকি মারা যাবে না, আজকে করতেই হবে। মাছটা তাড়াতাড়ি করে নামিয়ে কড়াইটা ধুয়ে দিলেই আমার রান্নাঘরের কাজটা শেষ হয়ে যাবে। কালকে জানো তো ফুল তো দেওয়া হয়নি, যেহেতু মাসি আসেনি বলে ফুলটা নিচ থেকে আনতে পারেনি, মানে আমি তো যাইনি নিচে, পাঁচতলার নিচে নামা না খুব কষ্টকর। তারপরে যদি মিশু যেতে চায় আমার সাথে, তাহলে তো ওকে কোলে করে নিয়ে নামা, আবার ওঠা, নেমে হয়তো ও যাবে নিজের পায়ে, কিন্তু উঠতেও কিছু মানে মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়। ও নিজে নিজে ওঠে, কিন্তু মাঝে মাঝে তখন যদি মাথা খারাপ হয়ে যেত তাহলে তো আমার পক্ষে ওঠা সম্ভব না। ওই জন্য ফুলটা কালকে আনা হয়নি। কালকে সন্ধ্যাবেলা যখন আমি সন্ধ্যা দিতে বাইরে বেরিয়েছি তখন দেখছি যে মনে হয় সিকিউরিটি দাদাটা দরজায় ঝুলিয়ে চলে গেছে। তা আজকেও সেম কেস হয়েছে, আজকেও মাসি আসেনি। মিস্টার সিনহা যখন গেছে তখন ধরো মানে অফিস যখন গেছে তখন তো ফুল আসে না, আবার যখন জিম থেকে ফিরেছে সাড়ে সাড়ে সাতটার সময় তখনও ফুল আসেনি। তো তারপরে মনে হয় এসেছে, মনে হয় এখন নিচে আজকেরটা টাঙানো আছে, আজকেরটা আবার মনে হয় সন্ধ্যাবেলা সিকিউরিটি দাদা দিয়ে যাবে। তো কালকে যে ফুলটা নিয়ে মানে দিয়ে গেছিলো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বাকি সব ফুলই ঠিক আছে, কিন্তু শুধু টগর ফুল যেটা আছে না সাদা কালারের, সেই টগর ফুলটা মনে হয় খারাপ হয়ে গেছে, তো ওটা বাদ দিয়ে বাকিগুলো দিয়ে দেবো। স্নান করে বেরিয়ে এসে দেখছি ভালো রোদ উঠেছে, তো ভাবলাম যে কটা জামা কাপড় হয়েছে সকাল থেকে সবটা ছাদে দিয়ে চলে আসি। কিন্তু ছাদে দিতে গেলে কি বলতো, হ্যাঁ রোদ উঠেছে এখন ঠিকই আছে, আকাশ পরিষ্কার করে মোটামুটি উঠেছে, আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। এই যে দেখো এখানকার গাছগুলো বেশ হাওয়াতে এদিক ওদিক এদিক ওদিক করছে। তো ছাদে যদি মেলতাম তাহলে হয়তো এক দেড় ঘন্টা যদি রোদ থাকতো আর হাওয়া থাকতো তাহলে শুকিয়েও যেত। তারপরে ভাবছি যদি এর মধ্যে বৃষ্টি চলে আসে তাহলে আমার পক্ষে দৌড়ে গিয়ে ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসা সম্ভব না। তো এমনিতেই যে ওয়েদার আছে, রোদ থাকলেও যে সেই জামা কাপড়গুলো দুদিনেই শুকাবে। তো ব্যালকনিতেই দিয়ে দিয়েছি, ব্যালকনিতেই থাক, যে এইভাবে শুকাবে শুকাবে, না হলে ফ্যান চালিয়ে শুকিয়ে দেবো। ই মা দেখো দেখো, বলার পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ভাবতে পারবে না আকাশে কোথা থেকে মেঘ চলে আসলো। এই পাঁচ মিনিট হয়নি কিন্তু, মানে আমি জাস্ট বলে ফোনটা বন্ধ করে বিছানাতে বসেছি, ফোনটা দেখছি, দেখতে দেখতে দেখছি পুরো অন্ধকার হয়ে গেল। আজকে যদি ছাদে যেতাম আমি তাহলে আমাকে দৌড়ে যেতে হতো আবার আনতে। এই যে এই ভদ্রলোককে দেখো, আমি নিজেই ঘর বাড়ি মুছছি না, ওর কত ইন্টারেস্ট ঘর বাড়ি মুছার। কালকে থেকে তুমিই মুছে দিও। আজকে আমাকে দেখেছে এটা দিয়ে ঘর মুছতে, আজকে শুরু করে দিয়েছে ও এটা দিয়ে মোছা। তুমি কালকে থেকে মুছে দিও তাহলে, আমার মুছতে হবে না তাহলে। হ্যাঁ দেখো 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 দেখো, দেখেছো নোংরা জিনিসটাকে নিয়ে, দাও ওটা দাও, এটা তোমাকে নিতে হবে না, দাও। ছি, এটা এটা ডার্টি ডার্টি, ছি উম উম ছি, ঠিক আছে এটা নিয়ে দেখো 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 কি অত্যাচার, দেখেছো? এটা নিয়ে এখন সারা বাড়ি করে বেড়াবে।
আজকে সকাল থেকে আমার কেন জানি না খালি মনে হচ্ছে সাদা কালার পরবো, সাদা কালার পরবো। তো আমার সাদা টি শার্ট অনেকগুলোই আছে যেগুলো আমি বাড়িতে মানে বাড়িতে পরি না, বাইরে পরি। আর বাড়িতে না পরার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ওই যে রান্নাবান্না করি, যদি খাবার দিয়ে আসে সামনে তাহলে তো একদমই মানে সাদা টি শার্টটা বেকার হয়ে যাবে। আর বাড়িতে তো মানে ধরো সাদাটা প্রেফার করা যায় না, কারণ কি বলতো সাদাটা মেনটেন করে পরতে হয়। বাইরে তো কোনো ব্যাপার না, বাইরে পরে যাওয়াই যায়। তো বাইরে অনেকগুলো টি শার্ট আছে। তো আজকে সকাল থেকে আমি ভেবেই রেখেছিলাম যে সাদা টি শার্ট পরে ব্লগ শুরু করবো, আমি সেটাই করেছি যে আমি কদিন একটু সাদা টাদাই পরবো। বেশ ভালো লাগে সাদা পরলে না, ফ্রেশ ফ্রেশ লাগে একদম। আবার বৃষ্টি আসছে দেখো, অন্ধকার হয়ে গেছে পুরো। এই চলছে বুঝলে তো, মানে কি যে হচ্ছে, একটু যে রোদ উঠবে সেটার কোনো উপায় নেই। দুটা বেজে গেছে, খাওয়া দাওয়া করবো একসাথে নিয়ে নেবো দুজনের খাবার। এখন তো বেশ ভালো হয়েছে, দুজন একসাথে বসে যায়, বেশ আরাম করে গল্প করতে করতে খাওয়া হয়। আর আমাকে দেখতে দেখতে মিশু খাবারটা খেয়ে নেয়। রাস্তাতে মনে হয় কোনো কাজ চলছে, আমাদের রাস্তার কাজ আর শেষ হবে না, কারণ এত রাতেও কাজ হচ্ছে, আর রাতে যদি কোনো দিনও না কাজ হচ্ছে তাহলে সেই কাজটা দিনের বেলা হচ্ছে। তো কালকে রাতে যেহেতু বৃষ্টি পড়েছে ওই জন্য কাজে কালকে রাতে কাজটা হয়নি, আজকে সকালে হচ্ছে। আর কাজ হওয়া মানে এই যে মোটর চালিয়ে দিবে সারাক্ষণ মোটর, আর আমার জাস্ট ঘরের সামনেই কাজটা হচ্ছে, মানে মোটরটা রাখা আছে, কাজটা একটু দূরে হচ্ছে, আমাদের ঘরের সামনে কাজটা হয়ে গেছে। মানে এত বিরক্তিকর না, এই দুপুরবেলার টাইমে ধরো একটু জানলা ফাল্লা খুলে ঘুমালে পর্দা দিয়ে দিলে বেশ আরামসে ঘুমানো যায়। আর যেই জানলা বন্ধ করে দেবো, এসি যদি না চালাই আর তাহলে ঘুমানো যাবে না। এই যে এখন চালিয়ে দিয়েছি, এখন যদি জানলা খুলে ঘুমাই না মানে ঘুমই হবে না, মিশু তো ঘুমাবেই না আওয়াজে। জানলা বন্ধ করে ঘুমাতে হবে, আর জানলা বন্ধ করলে ঘর গরম হয়ে যাবে যদি এসি না দিই। মানে সব দিকেই মুশকিল, কি করব। কালকে মনে হয় তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মাইক্রোওভেনটা একটু খারাপ খারাপ হয়ে গেছে, কানেকশনটা লুজ হয়ে গেছে। তো মিস্টার সিনহা আপাতত কালকে রাতে মানে ঠিকঠাক করেছে, যেটাতে কাজ চালানো যাবে। বলেছে সামনে শনিবার ওর মানে স্কুল বলছি অফিস ছুটি থাকবে, তো লোক নিয়ে এসে ঠিক করিয়ে নেবে। কারণ কি বলতো, মানে যেভাবে ঠিক করেছে সেটা সেফ নয়, তো মানে আমাকে মেইন পয়েন্টটা বন্ধ করে রাখতে হচ্ছে। তো যাই হোক, এখানে মাছটা গরম করে নিয়েছি। এসে গরম না হলে না আমার একদম খেতে ইচ্ছা করে না, সে যতই ওয়েদারটা গরম থাকুক আমি খাওয়া সবসময় গরমই খাই, ওই জন্য বিশেষ করে ভাতটা আমি এত লেটে বানাই। তো জাস্ট ভাতটা নামালাম, চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। পনেরোটা বেজে গেছে, রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি। মানে আজকে আসতাম ওই যে ডালের ছিটি পড়ে গেল। আজকে দিনের বেলা কিছু রান্না করিনি, দিনের বেলা যে দিনের বেলা যেহেতু কিছু রান্না করিনি ওই জন্য এবেলাটা রান্না করেছি। ভাত চাপিয়েছি, ডাল হয়ে গেল, আলু ভাজবো। আর উনি অফিস থেকে আসতে অনেকটাই লেট করেছে, আজকে পৌনে নটার সময় ঢুকেছে, সাড়ে আটটা মনে হয় না, সাড়ে আটটার মধ্যে ঢুকেছে। দিয়ে পরে এখন এসে ছেলের সাথে খেলা করছে। খেলা করছে মানে মিক্সির বাটিটা যেটা খারাপ হয়ে গেছিলো ওটা তো এখনও ঠিক হচ্ছে না। মানে এই শনিবার তোমার ছুটি আছে, এই শনিবার নিয়ে চলে যাবে, বুঝলে। মিক্সির বাটি ঠিক না হওয়ার জন্য আমরা কোনো মানে সেরকম কিছু খেতেই পাচ্ছি না, বিশেষ করে সরষা বা পোস্ত এগুলো তো মিক্সির বাটি ছাড়া হয় না। মানে মিক্সির বাটির থেকেও শিলনোড়া হলে বেশি ভালো, কিন্তু শিলনোড়া তো নেই, মিক্সিতেই করতে হবে। তা সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে পড়ে আজকে উঠেছি কটায়? ছটার সময় উঠেছি, ঘুমিয়েছি পাঁচটার সময়। মিশু তো অনেক আগেই ঘুমিয়ে গেছিলো, দুটো আড়াইটার সময় ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে তো বৃষ্টি, মানে অনেক বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টির টাইমটাই হয়ে গেছে, দুপুরবেলা থেকে শুরু হয়, বিকেলবেলা পর্যন্ত থাকে, তারপরে এই টাইমটা আর বৃষ্টি পড়ে না, তারপরে রাতে শুরু হয়। এখন উনি পড়ে টোড়ে নিয়ে সাড়ে সাতটা আটটার সময় টিভি দেখছিল। এখন বাবা এসছে, বাবার সাথে খেলা করছে। আর আমার এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। মানে কি বলতো, রান্না বান্না করে নিতে ওই জন্য দিনের বেলা মনে হচ্ছে যে আমি কত যুগ রান্না করে নি। এখন আলু ভাজাটা চাপাবো আজকে রাতে। এই সিম্পল এরকম নিরামিষ পেঁয়াজ দিয়ে ডালটা করেছি। অনেকদিন পেঁয়াজ দিয়ে ডাল করে নি, করে নি বলতে মানে ডালের সাথে পেঁয়াজ সেদ্ধ করে করে নি, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। ওই জন্য আজকে একদম ডাল মানে ডালের সাথে পেঁয়াজটা কেটে বসিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে। আর ফোড়ন টোড়ন দেবো না, সেদ্ধ ডালই খাবো। আচ্ছা, তো টিভি দেখাই হয় না, তুমি এটা ওকে সেদিনই ফোন করে দিতে পারতে, তাহলে সেটটপ বক্সটা নিয়ে চলে যেতে পারতো। তুমি ফোন ধরছো না?
না, ও ও তো নিয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য রিটার্ন নিতে আসছে তো, আমি দিচ্ছি না।
আমাদের সেটটপ বক্সটা তো ইউজই হয় না, টিভিতে আমি দেখি না, আমি ফোন নিয়ে ব্যস্ত থাকি যেটুকু সময় মানে দেখি কিছু তো ফোনেই দেখা হয়। আর মিশু যেটা দেখে সেটা তো ওই ধরো মানে ওয়াইফাই থেকে ও ইউটিউব দেখে, ইউটিউব বলছি হ্যাঁ ইউটিউবই দেখে, তো কার্টুন ফার্টুন চালিয়ে দিই। টিভিটা একদমই ইউজ হয় না। সেটটপ বক্সটা ও ইয়ে করে দিয়েছে, ওটা নিয়ে যাবে। তো ওটা দুদিন ধরে ফোন আসছে, ফোন ধরছো না না বুঝতে পারছো না
ফোন আমি ধরছি না।
কেন?
আরে ফোন ধরলে তুমি তো এগুলো খুলতে পারবে না। না
দুপুরবেলার টাইমে করছো?
না না, আগেই করছি না।
এখানে সবকিছু আবার দুপুরবেলার টাইমে আসে, মানে যখন মানুষ ঘুমোয় তখন। যে কোনো ডেলিভারি দেখেছি, অ্যামাজন হোক, নাইকা হোক, মিন্ত্রা হোক, ফ্লিপকার্ট হোক, ফ্লিপকার্টে আমরা কিছু করি না। তো তিনটা থেকে আমি যখনই দেখেছি অর্ডার করেছি দুপুরবেলার টাইম, মানে ভর দুপুর, মানে মানুষ যখন ঘুমোয় তিনটা সাড়ে তিনটা আড়াইটার দিকে। তো এখানে টিভি টিভি এই সেটটপ বক্সটা নিতে আসবে তখন দুপুরবেলার টাইমেই আসবে। তো দুপুরবেলার টাইমে বুঝতে পারা যায় না, তো ঘর বন্ধ করে থাকি বা ঘুমিয়ে পড়ি, শুনতেও পাই না।
মারা যাবে।
হুম, এই যে আলু ভাজাটা চাপাবো। অনেকদিন পর এই সরু সরু করে আলু ভাজা মানে খাবো, মানে অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে খাবো খাবো, কিন্তু কি বলতো দুপুরবেলার টাইমে না আলু ভাজা ভাজলে পরে মানে সকালে রান্না হচ্ছে, আবার দুপুরবেলা খেতে একদমই ভালো লাগে না। ওই জন্য গরম গরম আলু ভাজা খেতেই বেশি ভালো লাগে। ওই জন্য রাতের বেলা ধরো দুপুরবেলার রান্নাটা থেকেই যায়, আর নতুন করে আলু ভাজা করি না। আজকে যেহেতু কিছু নেই ওই জন্য মনে করে করেছি যে ডাল আর আলু ভাজাই করবো। এখন মাসি যতদিন না আসবে ততদিন মাছ টাছ আর কিছু আনবো না, হয়তো দু তিন দিন আর আসবে না আমার যেটা মনে হয়। তো কালকের জন্য আমি এখানে একটু ছোলার ডাল ভিজিয়ে রাখলাম, যদি পারি তো একটু ছোলার ডালের ধোকলা বানিয়ে খাবো, দুবেলার জন্যই বানাবো। তো সেই পরিমাণে দুবেলার মতো করেই ভিজালাম, এটা আরও বাড়বে, বাটার পর তো আরও বাড়বে। তো যাই হোক আলু দিয়েই ঝোলটা করবো। তো এখন দেখো এই আলু ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কাঁচা লঙ্কাটাকে গোটা গোটাই রেখেছি, মিশু আবার খেতে পারবে না। আর এখানে মুসুরির ডালটাও সেদ্ধ হয়ে গেছে।
আমাদের এই বারান্দার লাইটটা এতটা কম যে লাইট একটা যদি বন্ধ করে দিই তাহলে সমস্ত অন্ধকার হয়ে যায়। বাকিরা তো ঘুমিয়ে পড়েছে, দেখো মশারি ফশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি তো পূজা ফোন করেছিল, পূজার শরীরটা একটু ঠিক আছে এখন। তা আমি ভাবছিলামই আজকে ওকে ফোন করবো, কারণ এখানে মাসি যে জায়গাটাতে নিজের বাড়ি বলেছে সেই জায়গাটা তো আমি চিনিও না, আদৌ সেখানে জল জমেছে কিনা। তো একদিন ও এসেছিলো, তো মাসির সাথে ওর দেখা হয়েছিল, তো ও মাসিকে জিজ্ঞেস করেছিল কোথায় বাড়ি। তো আমি ওই জন্যই ভাবছিলাম যে ওকে ফোন করে জিজ্ঞেস করবো যে মাসির যেই জায়গাটার নাম বলেছে, মানে যেই জায়গাটাতে মাসির বাড়ি সেই জায়গাটাতে কি আদৌ জল জমে থাকে, যেহেতু ও এখানকার বলতেই পারবে। তো বললো যে না, মেইন রোডটাতে তো জল জমে না, ভেতরের দিকে এখন যদি জল জমে থাকে তো তাহলে। তো ওই আমি ভাবছিলাম ওকে ফোন করবো, তো ভাবতে ভাবতেই ও ফোন করে দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া তো আধা ঘন্টা হয়ে গেছে, ওর সাথে আধা ঘন্টা ধরে বক বক করছিলাম, খেয়ে উঠে পড়ে ও ফোন করেছে, ওর সাথেই কথা বলছিলাম। তো যাই হোক চলো, কটা বাজে? ও বাবা, সোয়া দশটাই বাজে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো অফিস থেকে আসার সময়। আজকে যেহেতু কিছু আনতে বারণ করেছিলাম, ওই জন্য ধরো মানে খাওয়া দাওয়া মানে পেট খালি থেকে গেছে, ওই জন্য খিদেও পেয়ে গেছে। তো মিশুর সাথে একসাথে বসে গেছিলাম, তিনজন মিলে খেয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। বাকিরা আমাকে ছেড়ে শুয়ে পড়েছে, কিন্তু আমি একাই বাকি রয়েছি, মানে ফোনে কথা বলতে বলতে বারান্দাতে ঘুরতে ঘুরতে অনেকটা টাইম চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।